পুলিশ তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। আদিবাসী মেয়েদের সুরক্ষা নেই কেন? পুলিশ তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও।
ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱨᱮᱱ ᱯᱚᱞᱚᱛ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱵᱤᱡᱚᱭ ᱢᱩᱨᱢᱩ ᱢᱮᱱ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮᱧ ᱱᱮᱦᱚᱨᱟᱭᱟ᱾
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
পুরুলিয়া ও বাঁকুড়া জেলায় আদিবাসী ছাত্রীকে শ্লীলতাহানি এবং বীরভূম জেলার রামপুরহাটের আদিবাসী নাবালিকা ছাত্রীকে ধর্ষণ করে নৃশংস খুনের প্রতিবাদে শুক্রবার ভারত জাকাত মাঝি পরগনা মহলের তরফে Asansol উত্তর থানায় বিক্ষোভ করা হয় এবং Asansol উত্তর থানার আইসিকে একটি গণডেপুটেশন দেওয়া হয়। এদিন বিক্ষোভকারীরা জানান, পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন জায়গায় আদিবাসীদের ওপর অত্যাচার চলছে। রামপুরহাটে ছাত্রীকে ধর্ষণ করে ক্ষতবিক্ষত করে ফেলে দেওয়া হয়েছে। একই সাথে কুলটিতে আদিবাসী মহিলা ধর্ষণ কাণ্ডেরও তীব্র প্রতিবাদ জানানো হচ্ছে। এদিন সকালে তারা We Want Justice সহ নানান রকমের প্রতিবাদমূলক পোস্টার হাতে বিক্ষোভে সোচ্চার হন। কালনা মোড় থেকে জনসভা করে Asansol উত্তর থানায় ডেপুটেশনটি দেওয়া হয় এবং বলা হয়, যদি ভবিষ্যতেও আদিবাসীদের উপর অত্যাচার চলে অথবা ধর্ষকদের যদি যথোপযুক্ত শাস্তি না হয়, তবে ভবিষ্যতে বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলন করা হবে। এ প্রসঙ্গে বিক্ষোভকারী বিজয় মুর্মু জানান, দোষীরা যাতে কঠোর থেকে কঠোরতম শাস্তি পায় তাই বলা হচ্ছে এবং যদি তা না হয় ভবিষ্যতে বৃহত্তর আন্দোলন করা হবে। আজ কালনা মোড় থেকে জনসভা করে এসে Asansol উত্তর থানার আইসির কাছে ডেপুটেশন দেওয়া হলো।
আমাদের সাহেবদের যে থানা, থানার গেট থেকে একটু সামনের দিকে চলে আসুন।
অবগত রয়েছি যে আমাদের পশ্চিমবঙ্গে সহ ভারতবর্ষে, সারা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় আমাদের আদিবাসীদের ওপর বিভিন্নভাবে বিভিন্ন সময়ে অত্যাচার হচ্ছে বা কেউ খুন হচ্ছে, কেউ ধর্ষণ হচ্ছে। আমরা দেখেছি রামপুরহাটে একটা যে নির্ঘিন জঘন্য অপরাধ ঘটেছে, যেখানে একজন সপ্তম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ করে, আটকে রেখে ধর্ষণ করে তাকে ক্ষতবিক্ষত করে ফেলে দেওয়া হয়েছে। তার আমরা জোরালো প্রতিবাদ জানাচ্ছি। তার সঙ্গে আমাদের পশ্চিম বর্ধমানের বুকে কুলটিতে রক্তানগরের কাছাকাছি এলাকায় আমাদের এক আদিবাসী মহিলা গতকাল রাত্রে ধর্ষিত হয়েছেন, তারও আমরা প্রতিবাদ জানিয়েছি এবং তাদের কঠোর থেকে কঠোর শাস্তির দাবি জানাচ্ছি। আর একটা আমার প্রশাসনকে জানাচ্ছি, যাতে আমাদের আদিবাসীদের ওপর যে সমস্যা, যে অঘটনগুলো ঘটছে দিকুদের দ্বারা, সে যাতে কঠোর থেকে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। যদি সে কঠোর থেকে কঠোর ব্যবস্থা না নেয়, তাহলে আমরা ভবিষ্যতে এই আন্দোলনটা চারিদিকে ছড়িয়ে যাবে, শুধু পশ্চিমবঙ্গ নয়, পুরো ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে যাবে। এবং আমাদের একটাই দাবি থাকছে, মনোজ পালের ফাঁসি। তার সঙ্গে যতগুলো আদিবাসীদের উপর যে অত্যাচার হচ্ছে, সেই অত্যাচারগুলো সঠিক সময়ে বিচার হোক এবং সে উপযুক্ত দোষীরা যাতে কঠোর থেকে কঠোর উপযুক্ত শাস্তি পাক, এ আজকের আমাদের দাবি ছিল।
অপরদিকে এই প্রসঙ্গে সিধু কানু জুমিত গাঁওতার সদস্য সুমনা মার্ডি সোরেন জানান, আদিবাসীরা সব দিক থেকে বঞ্চিত। আজ আন্দোলন করা হয়েছে, সমস্ত সংগঠন স্মারকলিপি দিচ্ছে, তবে সুবিচার পাচ্ছি না।
আছেন, আমাদের 18ই আগস্ট যেটা হয়েছিল রামপুরহাটে, Birbhum জেলার রামপুরহাটে, একটা 13 বছরের একটা মেয়েকে, নাবালিক মেয়ে, যে শুধু ক্লাস সপ্তম শ্রেণীতে পড়ুয়া, তাকে খুবই নৃশংসভাবে, মানে কি বলবো, রেপ আর ধর্ষণ করে মানে মার্ডার করা হয়েছে। আর তার বডিটুকু মানে টুকরো টুকরো করে কেটে দেওয়া হয়েছে, যেটা আমাদের মুখে মানে বলা যাবে না, এরকম একটা ঘটনা, পৈশাচিক একটা ঘটনা ঘটেছে। তার জন্য আমরা এখানে ভারত জাকাত মাঝি পারগানা মহলের ডাকে আমরা সিধু কানু জুমিত গাঁওতা আর ঢান্ডারি জুমিত আখড়া আমরা এসে বলে এখানে সমন্বিত হয়েছি। আমরা আদিবাসী, আমরা আদিবাসী, আমরা বিচারের দিক থেকে কেন, আমরা সব দিক থেকেই বঞ্চিত। আমরা পড়াশোনার দিক থেকে বলুন, আমরা হয়তো বেশি পড়ছি বা হয়তো আমরা বেশি শিক্ষণীয় হয়ে যাচ্ছি, সেটা হয়তো আমরা সমাজের চোখে মানে কি সহ্যজনক হচ্ছি না। সেটা হয়তো কোনো কোনো রাজনৈতিক নেতা বলুন বা প্রশাসনের কোনো দিক বলুন বা কেউ চাইছে না যে আমরা আদিবাসী হয়ে আমরা এগোই, সেই জন্য একটা শিক্ষক আমাদের সাথে এরকম করছে। তাহলে আমরা বলুন আশাটা কাকে রাখবো?
থানা ঘেরাও করেছিলেন?
হ্যাঁ, আমরা থানা আজ ঘেরাও করেছিলাম। অনেক অনেক জায়গায় আপনারা দেখবেন, আজ আমাদের এখানে পশ্চিম বর্ধমান Asansol নর্থে করেছি, Asansol দক্ষিণে করেছি। সমস্ত সংগঠন আমরা প্রত্যেক জায়গায় শুধু ইন্টিমেশন দিচ্ছি, স্মারকলিপি দিচ্ছি, আর কোনো বিচার পাচ্ছি না। আজকেও যেমন আমরা Asansol নর্থে এসেছিলাম, ওসিবাবু বললেন যে হ্যাঁ, আশ্বাস, শুধু আশ্বাস দিলেন। আমরা আশ্বাসের সাথেই সাথেই বেড়ে যাচ্ছি, ভবিষ্যতে আমরা আশ্বাসই পাবো, এটাই আমরা জানি। তার জন্যই আমরা যদি Asansol নর্থে থেকে যদি কোনো আমরা রেজাল্ট না পাই, মানে কোনো সহযোগিতা না পাই বা প্রশাসন যদি আমাদের কোনো সহযোগিতা না করে, তাহলে আমরা সবাই বাধ্য হব আমরা নিজে থেকে বিচার নিতে।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
आपके घर को दीजिए सबसे मजबूत फाउंडेशन।
दीजिए मजबूती का डोज।
JBG Hexa TMT, मजबूती का डोज पक्का है।